Welcome back to my channel. তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর দিন। তো আমাদের আবার ষষ্ঠী কিসের? আমার হাজব্যান্ড বললো যে শ্বশুরবাড়ি থেকে কি ষষ্ঠীতে নেমন্তন্ন করবে না? আমি বললাম যে না, তোমার ষষ্ঠী গাছ উপড়ে গেছে, তো সেই কারণে আর তোমার নেমন্তন্ন হবে না, তুমি বাড়িতেই ষষ্ঠী করো। তো সেই কারণের জন্যই বাড়িতেই ষষ্ঠী করা হবে। এবং তোমরা তো অনেকেই জানো যে যারা মা হয়েছো আর কি, তাদের আজকের দিনে ভাত খেতে হয় না। আজকে এমনি আজকে চিড়ে মুড়ি খেয়ে একবেলা কাটিয়ে দিতে হয়, আম, কাঁঠাল, দই, এটা ওটা, তো এইভাবেই। তো ব্যাপারটা হচ্ছে ও তো কাজে বেরিয়ে গেছে, বললো যখন আসবে তখন আসার সময় ওগুলো নিয়ে আসবে। তার আগে পর্যন্ত যেভাবে চালানো চালিয়ে নেব, নেওয়ার পরে তারপরে একটা বেলা ওইভাবে খাবো। আমি তো সারাটা দিনে এইভাবেই চালাবো, আর ওদেরকে হয়তো একবেলা ভাত করে দেবো। এই হচ্ছে ব্যাপার। তো চলো আজকে ষষ্ঠীর দিনটা আমি সারাদিন কীভাবে কাটাচ্ছি। আর হ্যাঁ, ভালো কথা, আমি তো ষষ্ঠীতলায় যেতে পারবো না, কারণ আমাদের ধরো মানে ওষুধ, আমাদের ওষুধ থাকে কিনা বলতে পারছি না কি কী ব্যাপার, হয়তো থাকে, কিন্তু হাজব্যান্ড বললো যে যাওয়া যাবে না কি কিছু এরকম কিছু একটা বললো, তো সেই জন্য হয়তো যাওয়া হবে না, গায়ে ফেলে নেবো। আর চলো তো আজকে সারা দিনটা কীভাবে কাটাচ্ছি কী করছি তোমাদেরকে সবটা ডিটেলসে জানাচ্ছি। চলো বন্ধুরা।
তো চলো বন্ধুরা, সবার প্রথমে তোমাদের সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সকাল থেকে ব্লগটা আমি শুরু করছি। তোমাদেরকে তো বললামই আজকে জামাই ষষ্ঠী, তো সেই উপলক্ষে আজকে আমি বাড়িতেই কিভাবে আজকের দিনটা কাটাচ্ছি তোমাদেরকে সেগুলোই ভিডিওর মাধ্যমে তুলে ধরে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো আমি কি কি করছি। তো তার আগে তোমরা দেখো সকাল সকাল আকাশটা কত সুন্দর লাগে, মানে এত সুন্দর ধারণার বাইরে। চারিদিকে বেশ একবারে ঠান্ডা ঠান্ডা ভাব, নির্মল আকাশ, কত সুন্দর। এইভাবে যদি সারা দিনটা কেটে যায় কত ভালোই না লাগে। তো এদিকে আমার ছোটো নবাবপুত্র এখনও ওঠেনি, এই যে ঘুমাচ্ছে। এক সকাল আর এক বিকালে, মানে প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসবে এরকম টাইমগুলো কিন্তু বেশ ভালোই লাগে। এরকমটা তো থাকার নয় সারাদিন, তাই না? আর একটু পরেই তো একেবারে চরম রোদ উঠবে, একবারে সূর্য মামা এত রোদ দেবে, এত তাপ দেবে যে গরমে একবারে হাঁসফাঁস করতে হবে, নাজেহাল হয়ে যেতে হবে। তো এদিকে আমার বড় নবাবপুত্র উঠে প্রাইভেটে চলে গেছে। তো এই যে তোমাদেরকে আগের একটা ভিডিওতে ওল গাছটা দেখিয়েছিলাম, এই ওল গাছটাকে তুলতে হবে, ভেতরে অনেক, নিচে অনেক বড় ওল হয়েছে হয়তো, এটাকে একদিন তুলতে হবে, ওটাকে কিছুটা রাখতে হবে খাওয়ার জন্য আর কিছুটা বিক্রি করে দেওয়া হবে, কেননা হাজব্যান্ড বলছিল অনেকটা বড়ই হয়েছে নাকি ওলটা। আর দেখি ওলের ডানটাগুলো যদি খাওয়া যেতে পারে তো খেতে হবে, আর না হলে তো খাওয়া যাবে না। পাতা মাতাগুলো কিছুই খেতে পারলাম না। পেছনে হয়েছে, পেছনে যাওয়াটাও একটু অস্বাভাবিক ব্যাপার, তো সেই জন্যই নিয়ে আসাও হয়নি। তো চলো বন্ধুরা, এদিকে দেখো আমি তোমাদেরকে বলছিলাম না যে সকালবেলায় বলছিলাম যে ও যখন কাজ থেকে আসবে তখন আমটাম নিয়ে আসবে। এদিকে ও রাতে দশটা এগারোটার সময় ফিরে, কখন যে আম এনে ফ্রিজে রেখে দিয়েছে আমি কিন্তু জানিও না, আমাকে বলেও নি সেভাবে। তো আমটা রেখে গেছে আর চিড়েটাও ঘরে আছে। তো ওর অপেক্ষায় নাও থাকতে পারি, আমার কাছে পয়সা আছে কিছু, সে সেটা দিয়েও আমি দই মিষ্টি আনিয়ে ছেলেপিলেকে নিয়ে খেয়ে নেবো, আমটা যেহেতু আছে, আর একটু দই মিষ্টি নিয়ে আসবো ব্যাস। আর এই যে কালকে চাল নিয়ে আসবে বলছিল, মানে আমাদের কন্ট্রোলের চালটা বিক্রি করে এখন ও কন্ট্রোলের চালটা খেতে পারে না খুব একটা, ওটা বিক্রি করে চাল কেনে, তো সেই জন্যেই নিয়ে আসতে গিয়ে যে মোটর সাইকেল থেকে পড়ে গিয়ে বস্তাটা ফেটে গিয়েছে, তো এই কটা নোংরা হয়ে গেছে, এই কটা কুড়িয়ে ও কোনো প্যাকেটে করে নিয়ে এসেছিলো, গামলায় রেখে দিয়েছে। আর ওই যে তাই আমি চালটা দেখছিলাম যে কতটা চিকন বা কী ব্যাপার কেমন, মানে এক একবার এক এক রকমের নিয়ে আসে তো, তো সেই জন্যই দেখছিলাম। তো আজকে আসল যে কারণটা নিয়ে আমি প্রথমেই তোমাদেরকে ভয়েসটা দিয়েছি যে জামাই ষষ্ঠীর কথাটা, তো এটা সব ক্ষেত্রেই হয়, মানে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু সব জামাইরা পুরনো হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আদর আপ্যায়ন এটার এইসবগুলো সম্ভব হয় না। অনেকের ক্ষেত্রে হয়, অনেকের বাড়িতে এগুলো আছে যে পুরনো হয়ে যায় তবু আসা যাওয়া। তো আমার বিয়ে এদিকে আবার পনেরো বছর হয়ে গেল, তো চলো আবার কি, আর ওই ঠিক আছে, এতদিন তো হলো, বহুত আদর আপ্যায়ন, শাশুড়ির হাতে আদর যত্ন বহুত খেয়েছে, আর দরকার নেই। হ্যাঁ, এবার বাড়িতে বাড়িতে করো, আর এটাই বেটার আছে, দরকার নেই। সেই জন্যে ও এমনি ঠাট্টা করে অনেক কবার জিজ্ঞাসা করেছে, আমি বলেছি তোমার ষষ্ঠী গাছ উপড়ে গেছে, তোমার যাওয়ার প্রয়োজন নেই। তবে মা কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছিল যে কীরে ষষ্ঠীতে কি নেমন্তন্ন করবো কি কিছু, হ্যাঁ, তো আমি বললাম থাক, ওই সমস্ত জ্বালাতনের আর দরকার নেই, এমনিই মানুষের এখন শরীর সেরকম ভালো যাচ্ছে না, তাতে এত গরম পড়ছে, আর এই গরমে জার্নি করে গিয়ে তারপরে যে সমস্ত খাবার দাবার এই মানে চিড়ে এই সমস্ত আম কাঁঠাল এগুলো তো সবই তো গরম জিনিস, মানে এই গরমে খেলে আরও শরীরের ভিতরে গরম লাগবে, অস্বস্তি লাগবে, মানে একটা অস্বস্তিকর ইয়ে তৈরি হবে। তো সেই জন্যেই আমি বললাম থাক, অত আর দরকার নেই, খুব হয়েছে, আর ষষ্ঠী মষ্ঠীতে বলতে হবে না। তো চলো এদিকে আমার ছোটো ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। ও সকালবেলা উঠে নিয়েই আমি যদি বিছনায় থাকি তো ভালো, আর না থাকলে আমাকে টানতে টানতে আবার বিছনায় নিয়ে যাবে। এত বড় হয়ে গেছে এখনও তন্তু খাওয়ার নেশা, তো নিয়ে যাবে একটুখানি তন্তু খাবে, তারপরে গা আমার মুক্তি। হুম, তো এই যে
আমার কাছে, শিবুর কাছে, আমার কাছে, তোমার কাছে।
আমার কাছেও শুয়েছিল, দিয়ে কী বলছিল?
হ্যাঁ, বলছিল কিছু বলবি বাড়িতে?
আমাকে কিছু বলেনি?
না, ও কিছু বলেনি।
তোমাকে কি বলেছে? শুধু শুয়েছিল?
হ্যাঁ
এমনি ভয় দেখিয়েছিল?
হ্যাঁ,
এ বাবা,
সে কলকাতা না
কেমন দেখতে
কোন করে তা এরম করে এরম করে।
আর কেমন করে তাকাচ্ছিল, কেমন করে? ওরে বাবা, এরম চোখ মোটা মোটা করে,
হ্যাঁ, অনেক বড় দাঁত।
অনেক বড় দাঁত। কত বড় বড় হবে দাঁত?
হ্যাঁ, এত মোটা হয় না মোটা।
মুখটা ওই সর্বনাশ, ছেলেকে আমার ভয় দেখিয়েছে। তাই বলছি যে ছেলে আমার কাঁদছে কেন, কাঁদছে কেন? ও শোনা আমার আমার চাঁদ। ঠিক আছে। তো এই যে এদিকে ছোটো ছেলে গল্প করছিল যে ও রাত্রিবেলা একটু ভয় পেয়েছিল, হ্যাঁ, দিয়ে কান্না করে উঠেছিল। তো সেটাই আমি ওকে জিজ্ঞাসা করছিলাম। তা জিজ্ঞাসা করতেই ও একবারে ঠাকুমার ঝুলির গল্প খুলে বসলো। আমার পাশে গলা কাটা ভূত শুয়েছিল, এই বলেছে, এই বৃত্তান্ত, <laughs> এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো আজকে আর গাছে জল দিলাম না, তোমাদেরকে তো গাছগুলো দেখালামই যে গাছের গোড়াগুলো ভিজায় আছে, তো সেই জন্য আর জল দিলাম না। তো ওখানে বাসনগুলো মেজে নেওয়া হয়েছিল, ওখানে এঁঠো কাটা পড়েছিল বলে ধুয়ে দিলাম। তারপরে ব্রাশটা সেরে নেবো। তো চলো এদিকে আমার ছেলে কী করছে আবার দেখো।
কি করছো বাবা?
বাড়ি লাগানোর চেষ্টা করছি।
লাইট লাগানোর চেষ্টা করছো?
এই তো এই।
লাইট তো এখানে লাগবে না, লাইট তো ওই ওই যে হোল্ডার আছে ওখানে লাগাতে হয় বাবা। হেলিকপ্টার লাগে নাকি তাই?
এই যে এদিকে রাতে ছোলা ভিজানো ছিল, ছোলা, কিশমিশ আর মানে কটা বাদাম আছে, কাঁচা বাদাম। তো এর মধ্যেই আমি বাদামটাই বেশি পছন্দ করি, আর কিশমিশটা ভেজানো আমার একদম পছন্দ হয় না। তো তবুও ওই দু চারটে দু চারটে করে ওগুলো খেলাম। তো খেয়ে টেয়ে নেওয়ার পরে আমি আর যাবতীয় যা কাজকর্ম ছিল সেরে একবারে স্নান করে উঠে আসলাম। তো তারপরে এই যে রাতের মানে রাতের না সরি কালকের যে সমস্ত জামা কাপড়গুলো আধ শুকনো ছিল সকালে মেলেছিলাম, তো সেগুলো শুকিয়ে গেছে, তুলে নিলাম, নাহলে এত রোদে থাকলে কালার নষ্ট হয়ে যাবে। তো এদিকে আমি বলেছিলাম যে আমার কাছে যে পয়সা আছে সেটা দিয়ে আমি আনিয়ে নেবো ওই খাবার দাবারগুলো। তো একটু দই আর মিষ্টি আর কটা কলা আর দুটো আম আনিয়ে নিয়েছি, আর কালকেরও ছিল তো ও দুটো আনিয়ে নিলাম। তো সেগুলোই এখন এই চিড়ে দিয়ে আম দিয়ে এই সমস্ত কলা টলা সব কিছু দিয়ে মাখিয়ে এই যে একটা গামলার মধ্যে নিয়েছি, এবার ভাগ ভাগ করে দিয়ে দেবো। বড় ছেলেকে ওর মতো দিয়ে দিলাম, ও নিয়ে চলে গেল। ও তো টিভি দেখতে দেখতে ও যাই খাবার ভাতই খাক, যে সমস্ত যা কিছু খাবারই খাবে সব টিভি দেখতে। তো দেখো বন্ধুরা, এত বড় আমের আঠিটা আমি কীভাবে খাচ্ছি। তো আমাদের এই সারাদিনের ষষ্ঠীটা ঠিক এভাবেই কাটলো। তো ভালো।